প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000।
জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো এত সুন্দর লাগছে।
হ্যাঁ, অনিয়ন কম্বিনেশন দিচ্ছি। এটা লাস্ট দুবাই চেরি ফ্যাব্রিক কালার যেটাকে বলে আর কি।
করে থাকবে দুবাই চেরির মধ্যে, এটার মধ্যে আচ্ছা খুব সুন্দর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, আর এই কালারটা কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইনরিয়েল আরো বেশি সুন্দর।
আরো সুন্দর, রাইট। হ্যাঁ,
এই যে মাঝখানে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, উপরে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে।
স্টোনের কাজ,
এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাবে, সাথে কিন্তু এই যে প্যানেল করা থাকবে, দুই সাইডেই খুব সুন্দর করে প্যানেল করা থাকবে।
প্যানেল করা আছে, কুচি করা আছে।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন।
এই যে এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
আমি দুবাই চেরি, 100% দুবাই চেরি
এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। এটার সাথে ম্যাচিং হিজাব পাচ্ছে, হিজাবেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে।
হিজাব থাকছে।
এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
এগুলো সাইজ হচ্ছে আপনার 52 থেকে 56।
আচ্ছা, সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত,
হ্যাঁ, বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ 34 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে,
মানে 44 থেকে 46 পর্যন্ত তোমরা ইজিলি পরতে পারবে।
মানে 34 থেকে, রাইট।
সাথে কিন্তু স্টেপল বেল্ট রয়েছে, ওকে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ
এটা আমাদের কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালার আছে, কালারটা দেখা যাচ্ছে, প্রাইস বলছি।
আচ্ছা, এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
ব্ল্যাক
একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস করে একটা ওয়ার্ক করা থাকছে।
গর্জিয়াস, রাইট।
মানে ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে বরখাগুলা। এটা থাকবে স্লিভের অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওয়াও, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। তার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাব সহ প্রাইস কিন্তু
মানে এগুলো আসলে অবিশ্বাস্য দামে আমরা দিচ্ছি, এগুলো আসলে এই দামে পসিবল না, আমরা সরাসরি কারখানার প্রাইসে দিচ্ছি আর কি, মাত্র 1000 টাকা।
হ্যাঁ একদমই রিজনেবল প্রাইস। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আচ্ছা, মাত্র 1000।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, খুব সুন্দর এই কালারটা, একদমই নুড একটা কালারের মধ্যে থাকছে।
অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, ফ্যাব্রিকটা দেখেন একটু, ফ্যাব্রিকটা অনেক সফট ফ্যাব্রিক, একদম দুবাই চেরি অরিজিনাল।
আর এগুলো অনেক বেশি সফট, তোমরা যদি এরকম ভাজা রাখো না কোনো ভাঁজ পড়বে না।
আবার রাইট,
আর এটা কিন্তু তোমরা গরমে রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
একদম ইউজ করতে পারবে। হ্যাঁ, সবাই করতে পারবে, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
এটা হচ্ছে মিন্ট কালার, মিন্ট কালার।
নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, একটু লাইটের মধ্যে থাকবে কিন্তু এই কালারটা।
হ্যাঁ, লাইট ডিপ দুইটাই রাখছি, অনেকে লাইট পছন্দ করে, অনেকে ডিপ পছন্দ করে। প্রাইস মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স কি যে দারুণ একটা কালার।
মাস্টার্ড ইয়েলো, অনেক সুন্দর,
প্রাইস থাকছে সেম মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
রাইট। হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ, ব্যাক সাইড প্লে 56।
প্রত্যেকটারই সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু
এবার এই কালেকশনটা দেখুন, এটা আমাদের অনেক ট্রেন্ড একটি কালেকশন, অনেক রানিং কালেকশন।
ওকে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু যে কলিজা মেরুন কালারের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন পাচ্ছে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনেরও কাজ করা থাকছে।
এমব্রয়ডারি কম্বিনেশন, পাশাপাশি স্টোনের কাজ করা আছে।
কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা একটা প্লেট করা আছে, প্লেট মতো শো বাটন করা আছে।
এই যে প্লেটের মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে।
স্লিভটা দেখিয়ে দেবো।
ও স্লিভসটা একটু দেখেন।
ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে।
হ্যাঁ
এগুলো যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে।
রাইট, হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা, একদম সরাসরি আমাদের মেকিং এগুলা।
হ্যাঁ, যার কারণে কিন্তু এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছে ভাইয়ারা।
রাইট, হ্যাঁ এটা এগুলো প্রাইস বলছি, জাস্ট কালার আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আপনার হিজাবের মধ্যে একটু ভারী করে স্টোন ওয়ার্ক করা হয়েছে।
আচ্ছা, কালার আছে এটার মধ্যে। এই যে এটা থাকবে হিজাবের অংশটা, হিজাবে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে।
এটা কালার আছে অনেকগুলো।
হিজাবের সাইজ থাকবে কত থেকে কত?
হিজাবের সাইজ হচ্ছে আপনার 72 বা 75 থেকে 30।
আচ্ছা, ভাইদের সাথে যখন অর্ডার করবে তখন কনফার্ম করে নিবে হিজাবের সাইজটা।
হ্যাঁ রাইট, এর কালার আছে আর কয়েকটা কালারটা দেখতে প্রাইসটা বলছি।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর এই কালেকশনটা।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে onion combination.
Wow, just colour combination গুলো দেখো, এত সুন্দর করে কম্বিনেশন করা রয়েছে।
হ্যাঁ
প্রাইস থাকবে কত?
প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা উইথ হিজাব
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, সাথে কিন্তু ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মাত্র 1300 টাকা। এটা
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
অনিয়নের সাথে ব্ল্যাক কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন আমরা একদম খুব নিখুঁতভাবে আমরা কি করছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন মিলেছে আর কি।
আচ্ছা, এটা
হ্যাঁ
ওয়াও, এটাও সুন্দর। প্রাইস সেম মাত্র 1300 টাকা করে।
1300 টাকা। এটা অনিয়ন কালারের মধ্যে আপনার
নেক্সট একটা থাকছে, এই যে নুট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1300 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটা হচ্ছে মিন্ট কালার, মিন্ট কালারের সাথে আমরা অনিয়ন কম্বিনেশন দিচ্ছি।
ওকে, নেক্সট একটা থাকছে।
এটা লাস্ট ওয়ান।
আর এটা যে অরিজিনাল দুবাই চেরি, এটা যখন তোমরা হাতে নিবে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ আমাদের সেলাই ফিনিশিং, পাথরের ফিনিশিং, এমব্রয়ডারি ফিনিশিং সব একটু কাছ থেকে দেখিয়ে দেন।
প্রাইস থাকছে এই যে খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
ওকে,
ব্যাক সাইডটা প্লেন। হ্যাঁ এবার নেক্সট আমরা আমাদের কালেকশন চলে যাবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা দেখেন, এটা একটা ডিজাইন।
ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, এই ডিজাইনটা। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ কালার আছে, এটা ব্ল্যাক,
আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। অনেকের ব্ল্যাক লাভার অনেক বেশি পছন্দ, মানে বরখার মধ্যে কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু এই ব্ল্যাকটাই। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত দারুণ করে ওয়ার্ক করা থাকছে, সাথে প্যানেল করা থাকছে।
পাশাপাশি স্টোনের ওয়ার্কটা হচ্ছে।
এটা স্লিপটা দেখিয়ে দেবো।
হ্যাঁ স্লিভটা দেখেন।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ।
রাইট, হ্যাঁ দুবাই চেরি ফেব্রিক।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটার মধ্যে এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার এগুলো 50 থেকে 56 নিতে পারবো, 56 দিব।
আচ্ছা, 50 থেকে 56 প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হিজাব, হিজাবের মধ্যে সেম স্টোন ওয়ার্ক করা আছে।
এই যে এটা থাকবে হিজাবটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালার যাবে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার বা ডিপ সবুজ, পিচ কালার যেটাকে বলে আর কি।
এটা থাকছে, আচ্ছা খুব সুন্দর এই কালারটাও।
হ্যাঁ এগুলো ইন রিয়েলি আরো সুন্দর প্রত্যেকটা কালেকশন।
হ্যাঁ, অনেক সময় লাইটের জন্য কালারটা কিন্তু বোঝা যায় না, যখন তোমরা হাতে নিবে তখন বুঝতে পারবে কালারটা অনেক বেশি সুন্দর কালারটা।
রাইট, হ্যাঁ
মানে এখানে লাইটের জন্য একটু লাইট দেখাচ্ছে, বাট যখন হাতে পাবে এটা কিন্তু ডিপ কালার একটু।
রাইট, 1300 টাকা, অনলি 1300 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 1300 টাকা ভিউয়ার্স।
মাত্র 1300 টাকা।
এত রিজনেবলে এত দারুণ বরখা কিন্তু তোমরা কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে মেরুন কালার, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ থাকবে।
হ্যাঁ, এটা কলিজের মেরুন, এটা কলিজের মেরুন, কলিজের মেরুন,
ওকে, এটা থাকছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা।
আমি লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে থাকছে, সেম ভাবেই কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে।
এটা হচ্ছে আপনার, এটা অনেকে পানি কালার বলে আর কি। হ্যাঁ,
এটার সাথে কিন্তু তোমরা যে এই ইয়েলো কালারের হিজাব দিয়েও পরতে পারবে, এটার সাথে ম্যাচিং হিজাবও থাকছে যদিও।
রাইট, হ্যাঁ, হিজাব থাকছে
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
খুব সুন্দর কালেকশনটা, তো যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা খিলগাঁও পাকা মসজিদ মার্কেটের মানে তালতলা মার্কেটের ঠিক অপোজিটে ভাইদের মানে শপটা, তোমরা কেটে এসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।